নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আবার ফিরে এলাম এই চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ও দারুণ ভিডিও। আজ আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে একটা হাফ প্যান্ট কাটা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চল শুরু করা যাক। দেখো বন্ধুরা, এটা একটা প্যান্ট বানানোর কাপড়। আমি এখন এটাকে ভালোভাবে পেতে নিচ্ছি যেন কাটিংটা ঠিকভাবে করা যায়। তারপর এইভাবে প্যান্টের মাপ অনুযায়ী দাগগুলো দিয়ে দিলাম যাতে কাপড় কাটা সহজ হয়।
এই দেখো, মাপ নিয়ে দাগগুলো খুব সুন্দর করে দিয়ে দেওয়া হচ্ছে। তোমরাও চাইলে একদম এইভাবে দাগগুলো দিয়ে নিতে পারো। এতে কাপড় কাটার সময় কোনো ভুল হবে না। কাজের আগে যদি ঠিকমতো মাপ নিয়ে দাগ দাও তাহলে পরে কাজটা অনেক সহজ হয়ে যায়। ভালো করে দেখো আর শিখে নাও।
এই দেখো, মাপ নিয়ে ধাপে ধাপে দাগগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ, কারণ ঠিকমতো দাগ না দিলে পরে কাপড় কাটার সময় সমস্যা হতে পারে। তোমরাও চাইলে একদম এইভাবে আগে থেকে মাপ নিয়ে দাগগুলো দিয়ে নিতে পারো। এতে করে প্যান্ট বা অন্য যে কোনো পোশাক কাটতে অনেক সহজ হবে। মনে রেখো, যত সুন্দর করে দাগ দিবে তত নিখুঁত হবে কাটিং। তাই মনোযোগ দিয়ে কাজ করো আর শেখো।
तेरा प्यार मेरा जुनून, चांदनी रात में तुमसे बातें हो रही, तेरी मुस्कुराहट में मेरी दुनिया खिल रही, पल पल दिल के पास बस तुम ही तुम हो, आंखों में जो सपने वो सब तुमसे गम हो। तेरा प्यार मेरा जुनून, राहों में चलते हर मोड़ पे तू ही तू, दिल के सफर में बन जा तू रोशनी, हमेशा साथ रहना मेरी जिंदगी। सपनों की गलियों में हम दोनों साथ चले, तेरी खुशबू से मेरी सुबह, नई कहानी ले आए हाथों में हाथ तेरा, दिल से।
তারপরে দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে পিছনের পার্টটা কাটতে হয়। প্রথমে আমরা কাপড়টা ভালো করে পেতে নেব। তারপর মাপ অনুযায়ী দাগগুলো দিয়ে নিব যেন কোথাও ভুল না হয়। এইভাবে যদি ধাপে ধাপে কাজ করো তাহলে সহজে প্যান্টটা কেটে ফেলা যায়। দাগ দেওয়ার পরেই আমরা কাটার কাজটা শুরু করব। একদম ধৈর্য ধরে করলেই সব ঠিকঠাক হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা।
तेरी खुशबू से मेरी सुबह, नई कहानी ले आए हाथों में हाथ तेरा, दिल से दिल जुदा। इश्क के बंधन में कभी ना हो कोई फंसा, क्या कहूँ मैं, तू मेरी हर सांस है। हम्म, इस दिल के नगर में तेरा ही नाम है। जिंदगी के हर मोड़ पे तेरा ही इंतजार है। मैं हूँ फिदा, तू है मेरी प्यार की बहार है। ओ, तेरा प्यार मेरा जुनून, इस इश्क के रास्ते में है तेरा ही नूर। साथ चलेंगे हम।